গ্রামীণ পদ্ধতিতে চিংড়ি দিয়ে লতি রান্না, সাথে দিয়েছি মজার একটু তেল। কী তেল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কী তেল দিয়েছি এখানে। এমন মজাদার রান্নাটা মিস না করে দেখতে থাকবেন। আর হ্যাঁ, যাদের গলা চুলকায় বলেন তাদের জন্য একটু লেবুর রস ছিটিয়ে দিবেন। আসলে গলা কখনো চুলকায় না লতিতে, এটা একটা মনের সন্দেহ থাকে যে লতি দিয়ে গলা চুলকাবে। এইভাবে রান্না করে আপনি দুই থালা ভাত অনায়াসে খেতে পারবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারহানাস কুকিং হাউজে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের গ্রামীণ স্টাইলে রান্না। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন কুচি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব এখানে আমি একশো গ্রাম থেকে বেশি হবে নদীর চিংড়ি মাছ। নদীর চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করেন স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে যেত। চিংড়ি মাছ ভাজতে ভাজতে আপনার এদিকে পেঁয়াজ আর রসুনটাও কিন্তু ভাজা হয়ে যাবে। সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে আজকে রান্নাটা। অনেকে মনে করে যে লতি রান্না করতে মনে হয় অনেক কিছু খরচ হয়, গাদা গাদা মশলা দিতে হয়, কোনো কিছু দেওয়া লাগবে না। আজকে ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে গ্রামীণ স্টাইলে রান্না করেছি। আর হ্যাঁ, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দিয়ে দিয়েছি গরম পানি। আমি এখানে দুই গ্লাস গরম পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করলে তরকারির কালারটাও কিন্তু সুন্দর থাকবে আর লতিতে কিন্তু গলাও ধরবে না। দিয়ে দিচ্ছি এখানে আমি পনেরো বিশটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লতি রান্না করার সময় অবশ্যই কাঁচামরিচ দেবেন। কাঁচামরিচের ফ্লেভারটা আপনার লতিটাকে স্বাদ কিন্তু ভিন্ন স্টাইলে করে ফেলবে। এখন এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব লবণ। লবণটা আপনাদের অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, দরকার হলে প্রয়োজনে পরে দেবো, কারণ লবণ কম হলে লবণ ব্যাস দিয়ে খাওয়া যায়, কিন্তু ব্যাস হলে আর সেটা কমানো যায় না। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দিয়ে আমি তিন মিনিটের জন্য কষিয়ে নেব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। মশলার পানিটা ব্লক উঠে গেছে। এখন আমি ধুয়ে রাখা লতি দিয়ে দিয়েছি। এই লতিটা আপনি গ্রাম অঞ্চলে যদি কিনতে চান দুই তিন কেজি লতি তুলে, যেটা বাগান থেকে তুলে এনে বিশ তিরিশ টাকা দিয়ে পাওয়া যায়। আর শহরে আমরা এক মুঠি লতি খাচ্ছি আশি নব্বই টাকা। তো এই গ্রামীণের যে লতিগুলা, এগুলা দিয়ে আপনারা যদি এভাবে রান্না করেন, আমার তো মনে হয় না যে আপনাদের আর কোনো মাছ মাংসেরও প্রয়োজন হবে। আর এই রান্নাটা যদি থাকে আপনার মাছ মাংসের তো কোনো প্রয়োজনই নেই। দুই থালা ভাত খাওয়ার পর এবং আমাকে আপনার ছোটো বাচ্চাটাই খাবে, এতটাই টেস্টি হয় যে লতি রান্নাটা। তো আমার এক সময় মনে আছে, আমার ছোটো বেবি যখন ছিল তখন তাকে কিন্তু ভাত খেতে চাইতো না, তখন এভাবে লতি রান্না করে পাট শাক রান্না করে খাওয়াতাম, কিন্তু বেশ মজা করে খেতে পারতো। তো বাস এটাকে আমি আরও দশ মিনিট রান্না করলাম ঢেকে দিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওই পানি, এখানে আর কোনো এক্সট্রা পানির আর প্রয়োজন নেই। যে শুরু থেকে যে পানিটা দিয়েছিলাম ওই পানিতেই কিন্তু আপনার লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে। লতিটা কিন্তু একটাও ভাঙে না, একদম লসা লসা হয়ে গিয়েছে, আস্তে আস্তে আছে কিন্তু লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে।
এরকম মাখা মাখা loti দিয়ে আপনি তৈরি করবেন, আপনার পরিবারের সদস্যরা আঙ্গুল চেটে পুটে খাবে। আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখী হবে, আপনার প্রশংসা তো করবে যে অমুকের হাতে লতিটা রান্না খেয়েছে, বেশ ভালো লেগেছে। আমার হাতে যে লেবু দেখেছেন চুলকানিদের জন্য, অনেকে কিন্তু loti নাম শুনলে কিন্তু চুলকায়, অথচ চুলকায় না। তারা কিন্তু এভাবে একটু লেবুর রস ছিটিয়ে দিবেন আর চুলকাবে না। আর লেবুর রস দিলে লতির একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি যে তেলটার কথা বলেছিলাম সে তেলটি হচ্ছে প্রত্যেকেরই ঘরে কিন্তু আচার আছে, আর আচারে কিন্তু আমরা সরিষার তেল দিয়ে রাখি। এই তেলটা রান্নার শেষে আপনি দুই চা চামচ একটু উপর দিয়ে ছিটিয়ে দিবেন, দিয়ে চুলাটাকে বন্ধ করে দিবেন পাঁচ মিনিটের জন্য। বাস সুন্দর একটি এরোমা ছড়াবে, দুই তিন বাড়ি পর্যন্ত ছড়িয়ে যাবে, এতটাই ফ্লেভার এই লতির যে তেলটায়। এখন আমি গরম ভাত নিয়ে নিলাম, বাস এরকম মাখা মাখা লতিটা আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন গরম ভাতের সাথে এভাবে আমি খাবো। আপনার আচারের তেল সাথে আছে শুকনা মরিচ আচারের। তারপরে এইভাবে লতিটা দেখতে পাচ্ছেন আস্তা loti কিন্তু একদম নরম হয়ে গেছে। তো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।